বাঁচানোরও দাবি। তাই হবু শিক্ষক শিক্ষিকাদের সাথে আমিও রাস্তায় নেমেছি। আজকে এসে আমরা এখান থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে পশ্চিমবাংলার বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে আপনাদের শাসনামলে যেভাবে ধ্বংস করেছেন, আর যতটুকু বেঁচে আছে আর ধ্বংস করবেন না। 2012 থেকে 2024 এই সময়কালের মধ্যে পশ্চিমবাংলায় প্রায় 25,000 প্রাথমিক শিক্ষা কেন্দ্রকে আপনারা দায়িত্ব নিয়ে বন্ধ করেছেন শিক্ষক না নিয়োগের মাধ্যমে। আর কত স্কুলকে, শিক্ষা প্রতিষ্ঠানকে আপনারা বন্ধ করতে চাইছেন? এই মুহূর্তে প্রায় সারা পশ্চিমবাংলা জুড়ে 1.5 লক্ষের কাছাকাছি শূন্য পদ আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্রগুলোতে। তো অবিলম্বে আপনাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমাদের এই মঞ্চের পক্ষ থেকে বার্তা, 50,000 কম করে 1/3 50,000 ভ্যাকান্সির নোটিফিকেশন দিতে হবে, 50,000 নিয়োগ দিতে হবে এবং শিক্ষা কেন্দ্রগুলোকে বাঁচাতে হবে। সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কারা পড়াশোনা করে? প্রান্তিক মানুষেরা, প্রান্তিক সমাজের মানুষেরা, ডে লেবার, ভ্যান চালক, কৃষক, দিন আনে দিন খায়, দলিত, আদিবাসী, মুসলিম সহ পিছড়ে বর্গের ছেলেমেয়েরা, যারা আর্থিকভাবে দুর্বল, স্বাবলম্বী নয়, তাদের পরিবারের ছেলেরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে বুনিয়াদী শিক্ষা অর্জন করে, সেখানে কোনো জায়গায় দেখছি ডেটাতে একজন টিচার আছে, কোনো জায়গায় দেখছি টিচার শূন্য অবস্থায় স্কুল চলছে। এগুলো অবিলম্বে সেখানে শিক্ষক দিয়ে শিক্ষার পরিকাঠামোর পরিবর্তন করতে হবে। তাই এখানে মঞ্চের যে দাবি, সেই দাবির সাথে আমি শুধু সহমত নয়, আশা করছি রাজ্যের মানুষ সহমত যে অন্তত স্কুল প্রতি একটা করে শিক্ষক নিয়োগ করা হোক, 50,000, ন্যূনতম 50,000 শিক্ষক নিয়োগ করা হোক। আমি এখানে বক্তব্য দীর্ঘায়িত করব না, এই জায়গাটাও দীর্ঘ দীর্ঘ বক্তব্য দেওয়ার জায়গা নয়। আমি শুধু এইটাই বলতে চাই রাজ্য সরকারকে, হয়তো আজকে দেখলেন হাজার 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 টিচার আসলো, এই ধর্মতলা চত্বরে কিছু বক্তব্য দিল, স্লোগানিং করে বাড়ি চলে গেল। এটা দিকে ভাববেন না যে আমাদের কোনো অসুবিধা নয়। আগামী দিনে এই টিচাররা আসবে প্রয়োজনে, যদি আপনি তাৎক্ষণিক ভ্যাকান্সি ঘোষণা না করেন, টিচারের পরিবার আসবে, সিভিল সোসাইটি উঠে আসবে এবং রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে সমস্ত শ্রেণীর মানুষ রাস্তায় নামবে। তখন কিন্তু এখানে যে সংখ্যক টিচাররা দেখছেন, এর এইটাই আর সীমাবদ্ধ থাকবে না। সেখানে কিন্তু বৃহত্তর আকারের মানুষ দলে দলে এই মিছিলে পা দেবে। তাই আমি অনুরোধ করব যে আমরা আজকে এসেছি, আজকে এখান থেকে আমাদের প্রতিবাদ মিছিল, আমাদের 50,000 ভ্যাকান্সির ডিক্লেয়ারের যে মিছিল, হয়তো আমরা যত সময়ে নিয়ম মাফিক যে আমরা কমিটমেন্ট করেছি সে শেষ করব। তবে আগামী দিন যদি আসতে হয়, আমি নওশাদ সিদ্দিকী বলছি, আমাদের এই মঞ্চের দাদারা, হবু শিক্ষক শিক্ষিকারা, দিদিরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে আন্দোলন করবে, সেই আন্দোলনে আমি শুধু নয়, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আসার আমি আবেদন করব এবং হবে। তখন কিন্তু আমি নিশ্চিতভাবে জামা কাপড় সাথে নিয়ে এসে আন্দোলন করব। আপনারাও আন্দোলন করবেন তো নাকি? আপনারাও করবেন তো নাকি? জামা কাপড় নিয়ে আসবো কলকাতার রাজপথে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত ডিক্লেয়ার হচ্ছে, দাবি মানছে, আমরা রাজপথ তখন ছাড়বো না। আর আপনাদের এটা বলে যাই, আমি এটা অত্যন্ত আমি সহানুভূতির সাথে বলছি, ভালোবেসে বলছি, আমি আবারও রিপিট করছি, পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থাটা, বুনিয়াদী শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবেন না অবিলম্বে। যেমন একদিকে 50,000 পরিবার বাঁচবে, 50,000 শিক্ষক নিয়োগ হলে, অপরদিকে এই 50,000 শিক্ষকের জন্য আরো 1 লক্ষ পরিবার আর্থিকভাবে তারা স্বাবলম্বী হবে। তাহলে 1.5 লক্ষ পরিবার বাঁচবে। 1.5 লক্ষ পরিবার মানে প্রায় 5 থেকে 7 লাখ মানুষ উপকৃত হবে। একদিকে যেমন, উল্টো দিকে সাথে সাথে যেখানে আমরা প্রান্তিক সমাজ থেকে উঠে আসছি, আমাদের সেই সংখ্যালঘু অধ্যুষিত ব্লক হতে পারে, দলিত অধ্যুষিত ব্লক হতে পারে, আদিবাসী অধ্যুষিত ব্লক হতে পারে, ঝাড়গ্রাম হতে পারে, সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম হতে পারে, বা ডুয়ার্সের যে কোনো ব্লক হতে পারে, সেখানকারের বুনিয়াদি শিক্ষাটা আমরা বাঁচাতে পারবো। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখানে যারা এসবি আছেন, এখানে যারা আইবি ডিপার্টমেন্ট আছেন, তাদের মাধ্যমে রাজ্য সরকারের কাছে আমি বার্তা দিতে চাই, অবিলম্বে 50,000 শূন্য পদের নিয়োগ হবে, তার নোটিফিকেশন জারি করুন। অন্যথায় গৌতম বাবুর ওই ফাঁকা আওয়াজের জবাব কিন্তু গৌতম বাবু। আমি গিয়েছিলাম একদিন, সেই দিন উনি অফিসে ছিলেন না। আপনাদের বলে যাচ্ছি না বলে এবার আমি পৌঁছে যাব অফিসে, ওনাকে জবাব দিতে হবে যে আপনি বলেছিলেন মিডিয়ার সামনে ফেলাও করে যে বছরে বছরে টেট হবে, দুবার করে নিয়োগ হবে, 50,000 পোস্ট আমাদের রেডি আছে, আর আজকে আপনি আমাদের হাতে ললিপপ দিচ্ছেন, 13,421-এর ললিপপ আমরা মানব না। যখন আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছিলাম, 6 লক্ষ মানুষ আমরা প্রতিদ্বন্দ্বিতায় নেমেছি, তার মধ্যে থেকে মেধার ভিত্তিতে আমরা পাস হয়েছি। এখানেও মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, কম করে 50,000 নিয়োগ দিতে হবে। এই বলে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। এই আন্দোলন চলবে, চলছে, চলবে।
এটা হচ্ছে
সবাইকে বলছি,
একেবারে স্পষ্ট বক্তব্য, শূন্যপদ বাড়াতে হবে।
একদম বাড়ানো ছাড়া প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো যাবে না। আমরা প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্যই আমরা এই দাবি তুলছি।
এবং আপনি বললেন প্রয়োজনে বৃহত্তর আন্দোলন করবেন।
ভাঙড়ে মহিলা তৃণমূল কংগ্রেসের সভা ছিল, সেখানে শাড়ি।
অবশ্যই আন্দোলন করব, আমি একা নয়, বাংলার মানুষকে নিয়ে আন্দোলন করব। বা প্রাথমিক শিক্ষা ব্যবস্থা যারা গ্রহণ করে তারা আজকে বঞ্চিত হচ্ছে, পাওয়ার আন্দোলন করব।
ভাঙড়ে মহিলা তৃণমূল কংগ্রেসের সভা হচ্ছিল, সেখানে মহিলাদের শাড়ি উপহার দেওয়া হয়েছে।
নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু বলে গেলেন যে
সব হলে তাও পায়নি, তাছাড়া তো লোক হবে না, লোক হবে না।
বিরোধীরা বলছে মানুষের ভোট কেনার প্রচেষ্টা।
সে তো 100 বার না, টাকা, বিরিয়ানির প্যাকেট, শাড়ি, জামা কাপড় না দিলে লোক হবে না, সেইটা ভিড় করছে,
রাজীব ব্যানার্জি বলছেন এসআইআর এ যদি নাম বাদ যায় রক্তগঙ্গা বইয়ে দেবে।
ভাও খাওয়াচ্ছে তো মানুষকে, উৎসাহ করছে হিংসার দিকে চলে যেতে। রাজীব বাবুকে বলুন যে এসআইআর হতে গেলে যে বুথ ভিত্তিক অফিসার প্রায় 70,000 লাগবে, কে দিচ্ছে? মমতা ব্যানার্জি দিচ্ছে। আগে ওটা দিয়ে বন্ধ করতে বলুন। আমাকে পাবলিককে উত্তেজিত করছে কেন?
ভবানীপুরে বহিরাগত ভরে গেছে।
শওকত মোল্লা বলছেন যে ভাঙড়ে ডিসেম্বর মাসে 30,000 কর্মী সমর্থক নিয়ে।
এক দাবি একটাই, প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে। প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে গেলে ইমিডিয়েট 50,000 শিক্ষক নিয়োগ করতে হবে। সেই দাবি নিয়ে আমাদের রাস্তা, দাবি আমাদের একটাই।
একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় অস্বীকার করছেন যে তারা ডবল ডবল চাকরির কথা বলেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় অস্বীকার করছেন যে তৃণমূল কংগ্রেস ডবল ডবল চাকরির কথা বলেননি, কি বলবেন?
তো তার পিসির কথাটা বলুক, তার পিসিমণি বলেছিল, আমরা বলছি বলেছিল, তাহলে আমাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিক। বাংলার জনগণকে বোকা পেয়ে গেছে নাকি? এই বোকা বোকা ভাবলে বোকারা জবাব দিয়ে দেবে।
মুখ্যমন্ত্রী বলছে আমি তো চাকরি দিতে চাই, কিন্তু বিভিন্ন আইনি ইস্যু।
এখানে কোনো আইন ইস্যু নাই, উনি শুধু মানুষকে ভুল বোঝায়। উনি পাহাড়ে ম্যানগ্রোভ লাগাবে আর সাগরে নদীর ধারে লাগাবে পাইন গাছ, এইরকম তিনি বোকা বানাচ্ছে মানুষকে। পশ্চিমবাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে। একদিকে যেমন স্কুল বন্ধ হচ্ছে, সাথে সাথে আমরা কি দেখছি, একজন টিচার, দুজন টিচার, টিচার শূন্য স্কুল চলছে। আর এইদিকে যারা পরীক্ষায় পাশ করে বসে আছে, যারা নিয়োগ দেওয়ার, যারা যারা পড়ানোর জন্য রেডি আছে, তাদেরকে আমরা কি দেখছি, যেখানে সারা পশ্চিম বাংলায় 1.5 লক্ষ শূন্য পদ আছে, মাত্র 13,421 জনের রিক্রুটমেন্ট হবে বলে নোটিফিকেশন দিচ্ছে। সেটা মেনে নেওয়া যায় না। অবিলম্বে 50,000 রিক্রুটমেন্ট হবে তার দাবি নিয়ে রাস্তা আমরা নেমেছি। প্রাইমারি স্কুলগুলোকে বাঁচাবার জন্য রাস্তা নেমেছি, এটা করতেই হবে।
আজকে তার দেখুন না, তার ইফেক্ট রাস্তায় আমরা। এখন দরকার ছিল এই টিচারদেরকে স্কুলে থাকার কথা, তার পরিবর্তে এনারা আজকে রাস্তায় আছে। এই তার প্রতিশ্রুতি। প্রায় 1.5 লক্ষ পূর্ণ পদ আছে প্রাইমারি স্কুল, আর নাটক চলছে। 13,421 ঘোষণা করে দেবো, আমরা চুপ করে বসে থাকবো? আমরা আজকে রাস্তায় নেমেছি আমাদের পরিবারের ছেলে মেয়েরা যে স্কুলে পড়ে সেই স্কুলগুলো বাঁচাতে। শুধুমাত্র আমি রাস্তায় নেমেছি এদের টিচার এই 50,000 ভ্যাকেন্সি বাড়ানো মানে এই 50,000 শিক্ষক নিয়োগের জন্য নয়, আমাদের এলাকার প্রান্তিক এলাকার স্কুলগুলোকে বাঁচানোর জন্য আজকে নেমেছি।
মুখ্যমন্ত্রী বলছে প্রতিশ্রুতি দিয়েছেন, প্রতিশ্রুতি পূর্ণ করেননি, অভিযোগ তাদের।
অবশ্যই তো শুধু প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, তার স্কুলগুলো শিক্ষকের অভাবে বন্ধ হতে চলেছে। শিক্ষক দেওয়া হোক, স্কুলগুলোকে বাঁচানো, তার জন্য আজকে
भाईजान भाईजान भाईजान, हिंदी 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 में ले ले यार।
দেখুন একটা কথা বলি, এটা শিক্ষার বিষয়, এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না। আমরা আজকে 2022 টেট যারা পাস তাদেরকে নিয়ে রাস্তায় নেমেছি। আজকে দেখবেন কোনো বাইরের মানুষ নাই, সাধারণ মানুষ নাই। আজকে শুধুমাত্র টেট যারা পাস করেছেন 2022 তাদেরকে নিয়ে নেমেছি। যদি রাজ্য সরকারের টনক না নড়ে, এরা তো থাকবেই, এদের পরিবারের লোকজন থাকবে এবং সাধারণ মানুষকে নিয়ে আমরা আবার রাস্তায় নামবো।
ভোটের আগে কি প্রতিশ্রুতি দেয় রাজ্য সরকার?
না, কোনো প্রতিশ্রুতি নয়, নিয়োগ দিতে হবে।
রক্তগঙ্গা বইয়ে দেব যদি এসআইআর থেকে নাম বাদ যায়, রাজীব ব্যানার্জি বলছে।
দেখুন আমি একটা কথা বলছি, এই প্রসঙ্গক্রমে আমি উত্তর দেবো। টেটে নিয়ে আমাকে যা কোশ্চেন করুন আমি উত্তর দেবো।
এর আগেও একাধিকবার তারা রাস্তায় নেমেছে।
হিন্দি মে লে লে।